বন্ধুরা, আজকে আমি এক নতুন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। আমার বাড়ি যেহেতু উত্তরবঙ্গে, আর আমরা সবাই জানি উত্তরবঙ্গের বিখ্যাত ফসল চা, তা আমরা সবাই জানি। আর এই চা গাছ বা বাগান আমরা অনেকেই দেখেছি, কিন্তু আমাদের সকালবেলায় যে গরম চা খেয়ে দিনটি শুরু হয়, সেই চাগুলি আসলে বাগানের সবুজ পাতা থেকে কিভাবে ছোট ছোট দানা দানা কালো চায়ে পরিণত হচ্ছে তা আমরা অনেকেই জানি না। আর তাই এই চা তৈরির বিষয়টি আমাদের জানতে ও দেখতে খুবই ইচ্ছে হয়। তাই আজকে আমি অত্যন্ত সরলভাবে তোমাদেরকে এই চা তৈরির প্রক্রিয়াগুলি দেখাবো শুরু থেকে শেষ পর্যন্ত, চা বাগান থেকে সরাসরি ফ্যাক্টরিতে গিয়ে। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পাবে, তেমনি তোমাদের মনে চা তৈরি নিয়ে শঙ্কাগুলিও দূর হবে। তাই বন্ধুরা, তোমরা যদি এখনও এই TG green garden ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, তবে অবশ্যই তো সুন্দর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বাগানে গাছে সুন্দর পাতাগুলি হয়ে আছে। এই ডোগা ডোগা পাতাগুলিকে এইভাবে তুলে পাতাগুলিকে একত্রিত করে গাড়িতে লোড করে নিয়ে সেই পাতাগুলিকে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। বন্ধুরা, ঠিক এমনভাবে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়। তারপরে ফ্যাক্টরির নিজস্ব কাঁটা আছে, সেই কাঁটাতে পাতাগুলিকে ওজন করে নেওয়া হয়। ঠিক এমনভাবে ওজন করে নেওয়ার পরে গাড়িটিকে আবার সেই কাঁটা থেকে নামিয়ে গাড়ি যে পাতাগুলি যেখানে খালি হয় সেই ফ্লোরে নিয়ে যাওয়া হয় এবং ম্যানেজার সাহেব প্রথমে পাতাগুলিকে পরীক্ষা করে এবং তারপরে পাতাগুলিকে নামানো হয়। বন্ধুরা, তোমরা দেখতে পাবে যে পাতাগুলি নামানো শুরু করে দেওয়া হয়েছে। এই পাতাগুলি যখন প্রথমবার আসে তখন পাতাগুলিকে ম্যানেজার সাহেব ভালো করে পরীক্ষা করে নেওয়া হয়। দেখতে পাচ্ছ কি সুন্দর ডোগা ডোগা পাতাগুলিকে নিচে নামানো হচ্ছে। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে আরও এমন গাড়ি নামানো আছে, আর ওইদিকে লোকগুলো এই পাতাগুলিকে তুলে দিচ্ছে। এই পাতাগুলিকে তোলার পরে এইখানে এই যে দেখতে পাচ্ছ এইখানে দিয়ে দেওয়া হয়। এটিকে ট্রাপ হাউস বলা হয়। এই ট্রাপ হাউসের মাধ্যমে পাতাগুলিকে ওয়েদারিং বা শুকিয়ে নেওয়া হয়। যখন পাতাগুলি আসে তখন পাতাতে অনেক ময়েশ্চার বা রস থাকে, সেই পাতাগুলিকে এইভাবে তুলে এই যে মেশিনটি যাচ্ছে এই মেশিনে ঝুলিয়ে দেওয়া হয়। এই মেশিনটির নাম হচ্ছে মনোরেল। এই মনোরেলের সাহায্যে পাতাগুলিকে ঝুলিয়ে দেওয়া হয়। ঝুলিয়ে দেওয়ানোর পর পাতাগুলি অটোমেটিক তার গন্তব্যস্থলে পৌঁছে যায় এবং সেখানে পাতাগুলিকে নিচে নামিয়ে দেওয়া হয়। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে ওইখানে লোকগুলি পাতাগুলি নিচে এই ট্রাফের মধ্যে নামিয়ে নিচ্ছে। একটি ট্রাফ হাউসের মধ্যে এমন থাক থাক করা বেড থাকে বন্ধুরা, দেখতে পাচ্ছ এগুলি সম্পূর্ণ বেড করা। আর এই বেডের মধ্যে এক একটি বেডের মধ্যে অনেক পরিমাণে পাতা দেওয়া যায়। দেখতে পাচ্ছ এই পাতাগুলি দিয়ে দেওয়া হয়েছে। পাতা ফ্যাক্টরিতে আনার পরে পাতাতে অনেক ময়েশ্চার থাকে বা রস থাকে। এই ট্রাফে দেওয়ার পরে এই বড় বড় ফ্যানের সাহায্যে সেই পাতাগুলিকে শুকিয়ে নেওয়া হয় বা ওয়েদারিং করে নেওয়া হয়। দেখতে পাচ্ছ ফ্যানগুলি কত বড় বড়। বন্ধুরা, এই ফ্যানের সাহায্যে পাতাগুলির যে এক্সট্রা ময়েশ্চার আছে সেই ময়েশ্চারগুলিকে শুকিয়ে নেওয়া হয়। কারণ কি, পাতাগুলি না শুকিয়ে নিলে পাতা থেকে ভালো মানের চা তৈরি হবে না। এই ট্রাপটিতে যেহেতু পাতা দিচ্ছে তাই এই ট্রাফের ফ্যান এখনও চালা চালানো হয়নি। বন্ধুরা, এই ট্রাফের পাতা দেওয়া হয়ে গেলে ফ্যানগুলি চালানো হবে। পাতা দেওয়া হয়ে গেছে মোটামুটি, দেখার জন্য এই ফ্যানগুলি চালানো হলো। দেখতে পাচ্ছ কি পরিমাণে হাওয়া সব কিছু টেনে নিচ্ছে ভিতরে। এখন সামনে গিয়ে আমরা দেখে নেব হাওয়ার বেগটা কেমন বা কতটা, তোমরা তোমাদের সেটি দেখাবো। বন্ধুরা, দেখতে পাচ্ছ কত হাওয়া যে পাতাগুলি মনে হচ্ছে উড়িয়ে নিচ্ছে। এই ট্রাফের মধ্যে মোটামুটি দশ থেকে বারো ঘন্টা সময় লাগে উইদারিং করতে। আজকে বিকেলই এই পাতাগুলি দিয়েছে এবং পরের দিন সকালে এই পাতাগুলি চা তৈরির জন্য রেডি হবে। তো বন্ধুরা, পরের দিনের জন্য আমরা অপেক্ষা করি। বন্ধুরা, দেখতে পাচ্ছ এটি পরের দিনের ছবি। তোমরা দেখতে পাবে যে ট্রাপে যেমন পাতা দেওয়া ছিল তার থেকে হাফ হয়ে গেছে। পাতাগুলি শুকিয়ে চা তৈরির জন্য রেডি হয়ে গেছে, কত সুন্দর। এখন এই পাতাগুলিকে তুলে আবার ব্যাগের মধ্যে ভরে দেওয়া হবে এবং রেলের সাহায্যে পৌঁছে দেওয়া হবে। দেখতে পাচ্ছ পাতাগুলি এই রেলে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এখান থেকে পাতাগুলি যেখানে চাতে পরিণত হবে বা চা তৈরি করা হবে সেই মেশিনের ওই জায়গায় এই মনোরেলের সাহায্যে অটোমেটিক পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা দেখে নিই এই যে ভিতরের দৃশ্য। তোমরা দেখতে পাচ্ছ পাতাগুলি কত সুন্দর মেশিনের ভিতরে দেওয়া হচ্ছে। এখন বন্ধুরা আমরা উপর থেকে দেখে নেব এই দৃশ্যটি কেমন দেখা যায়। ওই যে নিচে যে পাতাগুলি ঝুলিয়ে দেওয়া হয়েছিল সেইখান থেকে ধীরে ধীরে এই মনোরেলের সাহায্যে উপরে মেশিনের কাছে চলে আসছে অটোমেটিক। বন্ধুরা, এখন এই পাতাগুলিকে নিচে নামিয়ে নেওয়া হবে। এই পাতাগুলিকে নিচে নামানোর পরে এখানে সুন্দর করে আস্তে আস্তে হাত দিয়ে মেশিনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। যে মেশিনটার ভিতরে এই পাতাগুলি ঢুকিয়ে দেওয়া হচ্ছে সেই মেশিনটার নাম রোটার ভ্যান। এই মেশিনটাতে আস্তে আস্তে এই উইদারিং করা পাতাগুলি লক্ষ্য করলে দেখতে পাবে তোমরা, ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে সুন্দর করে দুমড়ে মুচড়ে ঘুরতে ঘুরতে ভিতরের দিকে পাতাগুলি ঢুকে যাচ্ছে।
উপর থেকে এই মেশিনগুলোকে দেখতে খুবই ভালো লাগে। এই মেশিন চায়ের তৈরির যে মেশিনটি, এই মেশিনটিকে বলা হয় সিটিসি মেশিন। সাধারণত আমরা যে কালো চাটা খাই সেই চাটি এই মেশিনের সাহায্যে তৈরি করা হয়। এখানে মেশিনটি যে পাতা, সেই পাতাগুলিকে সুন্দর করে পেস্টিং করা হয় এবং এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত অটোমেটিক চলে যায়। আমরা উপর থেকে এই মেশিনের দৃশ্যটি দেখছি। এখন বন্ধুরা আমরা নিচে যাব, নিচে গিয়ে এই চা তৈরির যে সম্পূর্ণ প্রসেসটি, সেই প্রসেসটি ধীরে ধীরে দেখব। বন্ধুরা আমরা উপর থেকে যে চাগুলি নিচে দিচ্ছে সেখানে দেখলাম এই হপারের মধ্যে দিয়ে দিচ্ছে এবং এই মেশিনের মধ্যে ঘুরতে ঘুরতে চাগুলি ভিতরে ঢুকে যাচ্ছে। এই মেশিনটির নাম রোটার ভ্যান, একটু আগেই আমি বলেছি। এই মেশিনের মধ্যে এই পাতাগুলি ঢুকে এই পাতাগুলিকে দুমড়ে মুচড়ে পিষে বের করে দিচ্ছে গুঁড়ো গুঁড়ো করে। বন্ধুরা দেখতে পাবে তোমরা এই মেশিনের সামনে দিয়ে বেরোচ্ছে। একটা মেশিন নয়, এইরকম অনেকগুলো মেশিন আছে, প্রত্যেকটাই চলছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। এখন এই মেশিন থেকে পাতাগুলি বেরিয়ে যাওয়ার পরে এই বেল্টে পড়ছে এবং বেল্টে পড়ার পরে এর পরবর্তী প্রসেসের জন্য অটোমেটিক চলে যাচ্ছে। সেই প্রসেসটি আমরা একে একে দেখে নেব। প্রথম মেশিন থেকে এই পাতাগুলিকে মোটামুটি পিষে দিয়েছে। বন্ধুরা আমি দেখাচ্ছি কেমন প্রেশার পরে দেখা যাচ্ছে, এই যে এমন। এরপরে এই যে ব্লেড দেখতে পাচ্ছ, এই ব্লেডের মধ্যে ঢুকে যাচ্ছে, এটিকে রোলার বলা হয়। ঢুকে যাওয়ার পরে এই পাতাগুলিকে পিষে দিচ্ছে, পিষে একদম গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে। তোমার এই রকম চারটি স্টেপ আছে, তোমাদের একে একে দেখাচ্ছি। প্রথম স্টেপের পরে প্রেশার পরে এমন হয়ে গেছে, গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, দেখতে পাবে তোমরা, এই যে দেখতে পেলে। আর এরপরে দ্বিতীয় স্টেপ, এখানে যাওয়ার পরে বন্ধুরা আগে যেমন গুঁড়ো করেছিল তার থেকেও আরও মিহি হয়ে যাচ্ছে। এই যে বন্ধুরা তোমরা দেখতে পাবে কতটা মিহি হয়ে গেছে। এরপরে আরও দুটি স্টেপ আছে, দুটি ধাপ আছে, সেই দুটি ধাপে যাওয়ার পরে কেমন হয় তাও দেখাবো। এই যে তৃতীয় তৃতীয় স্টেপ, এটি পার হয়ে গেল। পার হওয়ার পরে দেখতে পাবে এই চাগুলি আরও বেশি ফিনিশ হয়ে গেছে, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এখন লাস্ট স্টেপ বাকি আছে। এই লাস্ট স্টেপে যাওয়ার পরে চা পাতাগুলি গুঁড়ো গুঁড়ো হয়ে একদম ফিনিশ হয়ে যাবে। বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি সেই জিনিসটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। বাড়িতে আমরা যেমন ময়দা মাখলে আঠালো হয়ে যায় তেমন হয়ে গেছে। এখন বন্ধুরা এই গুঁড়ো বা পেস্টিং করা চাগুলি এই মেশিনের মধ্যে ঢুকে যাচ্ছে চায়ের শেপ বা আকার দেওয়ার জন্য। যে গোল গোল আকারের চাটি চাগুলি আমরা বাড়ি ব্যবহার করি, সেই চাটির শেপ দেওয়া হচ্ছে ওই মেশিনগুলির মাধ্যমে। তো বন্ধুরা এই যে এই মেশিনটি, এই মেশিনটিকে বলা হয় গোল গোল যে ঘুরছে এটিকে বলা হয় গুগি। এইখানে চায়ের যে আকার বা আকৃতি দেওয়া হচ্ছে, এই চাগুলি প্রথমে গুঁড়ো গুঁড়ো ছিল, তারপরে এই মেশিনের মধ্যে ঢোকার পরে চায়ের যে গোল গোল আকার বা আকৃতি এইখান থেকে দিয়ে দেওয়া হচ্ছে। আমি হাতের মধ্যে এই চাগুলি নিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা দেখতে পাচ্ছ যে চায়ের যে গোল আকৃতি কি সুন্দর দিয়ে দেওয়া হচ্ছে, দেখতে কি সুন্দর দেখা যাচ্ছে। এইখানে ছোট বড় সকল রকমের চা আছে। এই যে গুগির থেকে চাগুলি এই বেল্টের মধ্যে পড়ছে এবং বেল্টের মধ্যে পড়ার পরে চাগুলিকে অটোমেটিক সামনে নিয়ে চলে যাচ্ছে এর পরবর্তী ধাপে। বন্ধুরা এই চাগুলি এই বেল্টের মধ্যে পড়ার পরে যেহেতু এই চাগুলিতে ছোট বড় সকল আকারের চা আছে, তাই এইগুলিকে ছাঁটাই বা বাছাই করে ফেলতে হবে। তাই বন্ধুরা এই বেল্টের মাধ্যমে চাগুলি পড়ে উপরের দিকে উঠে যাচ্ছে এবং উপরে যাওয়ার পরে সেই চাগুলিকে ছেঁকে নেওয়া হচ্ছে তার পরবর্তী ধাপের জন্য। বন্ধুরা তোমরা দেখতে পাবে এই যে বন্ধুরা এইটি এইটিকে বলা হয় সন্তুর। এই সন্তুরের মধ্যে সেই ছোট বড় সকল রকমের চা পড়ছে আর ছেঁকে নেওয়া হচ্ছে। প্রথমে তোমরা দেখতে পেলে এই চাতে ছোট বড় সকল রকমের চা আছে। বড় বড় দানাগুলি আমরা তো খাই না, তাই ছোট দানাগুলিকে এই সন্তুরের মাধ্যমে ছেঁকে আগামী স্টেপের জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং পরবর্তীতে যে বড় চা বা দানাগুলি বেঁচে আছে সেইগুলিকে আবার ছোট আকার দেওয়ার জন্য সামনের দিকে বাড়িয়ে দেওয়া হচ্ছে বেল্টের সাহায্যে। তোমরা দেখতে পাবে এই বেল্টের সাহায্যে চাগুলি চলে যাচ্ছে অটোমেটিক ওই মেশিনে এবং মেশিনে যাওয়ার পরে যেমন একটু আগে পাতা বড় থেকে গুঁড়োতে গুঁড়োতে পরিণত হলো, তেমনই এই দানা বড় বড় দানার চাগুলি আবার ছোট ছোট গুঁড়ো গুঁড়ো চাতে পরিণত করা করে দেওয়া হবে এই মেশিনের মাধ্যমে। এই মেশিনের ভেতর দিয়ে প্রবেশ করানোর পরে আবার গুগিতে প্রবেশ করানো হলো সেই চাগুলি, সেই গুগির থেকে আবার ছোট ছোট আকারের চাতে পরিণত করে দেওয়া হলো। এইভাবে যতক্ষণ না ছোট হয় ততক্ষণ অটোমেটিক ঘুরতে থাকে। বন্ধুরা এখন তো সেই ছোট বড় চাগুলিকে ছেঁকে ফেলা হলো, এর পরবর্তী ধাপের জন্য এই চাগুলিকে রেডি করা হচ্ছে। এই চাটিকে সম্পূর্ণ কার্পেটের আকারে ছড়িয়ে দেওয়া হচ্ছে আগের মেশিনের সাহায্যে গোল গোল ঘুরছে। এখন এর পরবর্তীতে যে মেশিনের মধ্যে এই চাগুলি পড়বে সেখান থেকে এর আসল স্টেপ শুরু হবে বা আসল ধাপ শুরু হবে। বন্ধুরা এই যে মেশিনে তোমরা দেখতে পাচ্ছ যে মেশিনের মধ্যে চাগুলি পড়ছে, এই মেশিনটিকে বলা হয় সিএফএম মেশিন। উঁচু উপর থেকে যে নিচে পড়ছে কার্পেটের মতো বিছিয়ে দেওয়া হচ্ছে, এই মেশিনটিকে বলা হয় সিএফএম মেশিন। এই মেশিনের সাহায্যে এই চায়ের গন্ধ, বর্ণ বা লিকার দেওয়া হয়। এই মেশিনের সাহায্যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ধীরে ধীরে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে আস্তে আস্তে এগোচ্ছে সামনের দিকে। এইখানে সবুজ চা আছে, যত আগের দিকে যাবে ততই চায়ের কালার চেঞ্জ হবে। বন্ধুরা, তোমরা তোমাদেরকে সেই যে কালার চেঞ্জ হওয়ার যে দৃশ্যটি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে একটু আগে আমি চলে এসেছি, চলে আসার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ যে চায়ের কিন্তু কালারটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এখন চালার কালারটি একটু খারাপ দেখা যাচ্ছে, লাইটিংয়ের সমস্যা আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে একটু আগে চা কিন্তু ছিল সবুজ, সবুজ থেকে অনেকটাই কালার পরিবর্তন হয়ে গেছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবুজ ছিল, এটি প্রথমের দিকে। এই সবুজ অংশ থেকে এই সিএফএম এর মাধ্যমে অটোমেটিক যখন ধীরে ধীরে সামনের দিকে প্রসারিত হচ্ছে চাগুলি এইখানে, তখন কালার অটোমেটিক চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে যখন একদম মাথায় চলে যাবে তখন চায়ের কালার একদম এই যে দেখতে পাচ্ছ তামাটে বর্ণ ধারণ করছে চায়ে। চায়ের কালারটি যত বেশি তামাটে বর্ণ হবে ততই লিকার ভালো হয়। আর এর যে সেন্ট, সেই সেন্টটা আমার নাকে প্রখর হয়ে আসছিল। বন্ধুরা দেখতে পাচ্ছ যে ওই মাথায় ছিল সবুজ আর এই মাথাতে আস্তে আস্তে তামাটে বর্ণ ধারণ করছে। ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত চা আসতে সময় লাগে মোটামুটি দু ঘন্টার মতো। এই মেশিনটিকে বলা হয় সিএফএম মেশিন। আমি একটু আগেই বললাম এই মেশিনটিতে চায়ের ফার্মেন্টিং করা হয়। এই চায়ের ফার্মেন্টিং হয়ে গেছে, এখন এই তামাটে বর্ণের চা আগে যাওয়ার জন্য রেডি। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই সিএফএম থেকে বা এই মেশিন থেকে চাগুলি এই বেল্টের মধ্যে পড়ছে আর আগে চলে যাচ্ছে। এখানে তো চায়ের বর্ণ তামাটে হয়েছে, কিন্তু চা যে কালো বর্ণ ধারণ করে সেটি কোথায়? এই যে এখানে যে বেল্টের মধ্যে পড়ছে, এখান থেকে চলে যাবে সামনে। এই চাগুলি যাওয়া একদম চলে যাবে সামনে আরেকটি মেশিনে, সেখান থেকে এই চাগুলি ভেজে একদম কালো বর্ণ ধারণ করবে। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ চাগুলি অটোমেটিক বেল্টের মাধ্যমে চলে যাচ্ছে এবং সেইখানে যাওয়ার পরে অটোমেটিক এই বেল্টের সাহায্যে পৌঁছে যাচ্ছে সেই মেশিনের মধ্যে। ওই যে ওই যে ওই মেশিনটি তোমরা দেখতে পাচ্ছ সেই মেশিনের মধ্যে পড়ছে এবং পড়ার পরে এই চাগুলি ভেজে রেডি হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা সেই মেশিনের রুমে আমরা চলে যাই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে চাগুলি যে তামাটে বর্ণের যে প্রথমে ছিল সবুজ, তারপরে এই যে তামাটে বর্ণের চা এইখান দিয়ে এই মেশিনের মধ্যে ঢুকছে এবং ভেজে সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই মেশিনের মধ্যে যে চাগুলি ভাজা হচ্ছে সেগুলি কিসে ভাজছে। এই যে আরেকটি মেশিন, এটিকে বলা হয় হিটার। এই হিটারে কয়লার সাহায্যে আগুন জ্বলে এবং সেই আগুন থেকে হিট গ্রহণ করে আগে চলে যায়। দেখতে পাচ্ছ যে কি হিট বা কি আগুন, এই রুমটাতে এত গরম যে বলা যায় না, ভাবতে পারা যায় না, এত হিট। সেই হিটার থেকে হিট গ্রহণ করার পরে এই যে এই মেশিনটিকে বলা হয় ড্রায়ার। এই ড্রায়ারের মধ্যে এই চাগুলি ভাজা হয়। সেই হিটারের সেই হিট হাওয়াতে হাওয়া হিসেবে ভিতর দিয়ে এসে এই ড্রায়ারের মধ্যে এই চাগুলিকে ভেজে কালো করে দিচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু চায়ের ভাজা কমপ্লিট, মানে চা তৈরি শেষ। এখন আগে চলে যাবে এর পরবর্তী কাজের জন্য। এই যে এই মেশিনটির মধ্যে যে চাগুলি তৈরি হচ্ছে দেখে মনে হচ্ছে টকবক করে ফুটছে, যেমন আমাদের কড়াইয়ের মধ্যে কিছু দিলে, গরম কড়াইয়ের মধ্যে কিছু দিলে ফোটে, তেমন ফুটছে। এটি কিছুই না বন্ধুরা, ভিতরে গরম হাওয়াগুলি প্রবাহিত হচ্ছে এবং ফুটছে। বন্ধুরা চা ভেজে রেডি বা ড্রায়ার থেকে বেরিয়ে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালো বর্ণ ধারণ করেছে। কিন্তু এই চাগুলির মধ্যে ছোট বড় বিভিন্ন আকারের চা আছে। আমরা বাড়িতে সাধারণত যে চা খাই সেই চাটি একই আকার বা একই সাইজের থাকে। তো বন্ধুরা এখন এই বিভিন্ন সাইজের চাগুলির মধ্যে থেকে যে নির্দিষ্ট আকারের যে এক একটি আকারের চা আছে সেগুলিকে বেছে নেওয়া হবে। এই বেল্টের মাধ্যমে সামনে চলে যাচ্ছে। বন্ধুরা এটিও ওই সেম মেশিনের মেশিন, ওই একই মেশিন, দুটি মেশিন আছে, তাই দুটি থেকেই চা বেরোচ্ছে। দেখতে পাচ্ছ সেই একই রকম। বন্ধুরা এইখান থেকে যে বিভিন্ন আকারের যে চা একটু আগে আমি বললাম, সেই চাগুলি এই বেল্টের মধ্যে পড়ছে এবং সামনে চলে যাচ্ছে শর্টিং করার জন্য, মানে ছাঁটাই বা বাছাইয়ের জন্য সামনের রুমে। এই যে এই রুমের মধ্যে এর শর্টিং বা ছাঁটাই বাছাই করা হচ্ছে। এই মেশিনের সাহায্যে উপরে উঠে যাচ্ছে চাগুলি, বেল্টের মধ্যে দিয়ে উঠে গিয়ে ওই হপারের মধ্যে পড়ছে এই হপারটি, এবং এই হপার থেকে চাগুলি আস্তে আস্তে সামনের দিকে ছাঁটাই বাছাই হতে হতে সামনের দিকে আসছে। এই যে এইখান থেকে এই বেল্টের মধ্যে ওই চাগুলি পড়ছে এবং চাগুলি পড়ে চলে যাচ্ছে নীল রঙের ওই মেশিনটাতে। ওই মেশিনের মধ্যে এক একটা ধাপে ছাঁকনি সেট করা আছে এবং সেই ছাঁকনির মাধ্যমে সেই চায়ের যে আকার বা বর্ণ হিসাবে গ্রেডিং অটোমেটিক হয়ে যাচ্ছে। এই চায়ের মধ্যে থেকে মোটামুটি পাঁচ থেকে ছটি আকার বা গ্রেডের চা বেরোচ্ছে। বন্ধুরা এই পাঁচটি বা ছটি গ্রেড আমরা সাধারণত বাজারে পেয়ে থাকি। বন্ধুরা একে একে সেই গ্রেডের চাগুলি আমরা দেখে নিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এটি একটি সাইজের চা, এটিকে এস এম চা বলে। এমন পাঁচটি বা ছটি নাম আছে, B O P, S M, B P, O F, P D, এই রকমভাবে বন্ধুরা চায়ের গ্রেডিং হয়। এই যে এইটি হলো আরেকটি আকারের চা, এই চাটিকে বলা হয় বিপি। এই চাটি সাধারণত বাজারে বেশি পাওয়া যায়, এটি বাজারে বেশি চলে বন্ধুরা। আর এই আকারের চাটি বেশি তৈরি করতে পারলে ফ্যাক্টরির লাভ হয়। এরপরে বন্ধুরা এই যে এই বস্তাতে যে চাটি পড়ছে এটি আরেকটি গ্রেডের চা। এই যে বন্ধুরা এটিকে বলা হয় ওয়েব। এটি আগের চায়ের তুলনায় আরও মিহি বা আরও গুঁড়ো। বন্ধুরা দেখতে পাচ্ছ একদম গুঁড়ো গুঁড়ো এই চাটি। এরপরে যে এই চাটি আছে, এই চাগুলি দেখতে পাচ্ছ এটি ওর থেকেও আরও মিহি, এটিকে বলা হয় পিডি। আগে যে ওয়েব চা দেখলে ওই ওয়েব আর পিডি সাধারণত টি ব্যাগের মধ্যে আমরা জলে ডুবিয়ে চা তৈরি করে খাই। বন্ধুরা এই যে গ্রেডের চাগুলি দেখতে পাচ্ছ এগুলি আস্তে আস্তে এইভাবে ঢেলে রাখা হয় এবং পরে ব্যাগে ভরে সেই চাগুলিকে বাজারজাত করা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ এই চাগুলি কি সুন্দর কালো রঙের হয়ে আছে। এই চাগুলিকে এখন ব্যাগে ভরে ফেলা হবে ঠিক এমনভাবে। তারপরে এই ব্যাগগুলিকে সিল করে সেলাই করে লাট মেরে এইরকম থাক মেরে থুয়ে দেওয়া হবে বা থাক মেরে রাখা হবে। এই এই ব্যাগগুলি আবার সেলাই করা হয়ে গেছে বন্ধুরা। সেলাই করার পরে সিল করে দেওয়া হবে এবং তারপরে এগুলি এগুলিকে আস্তে আস্তে মার্কেটে দিয়ে দেওয়া হবে, যারা কিনেছে তাদেরকে তাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। বন্ধুরা তোমরা চাইলে এই চাগুলি ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে কিনে নিতে পারো। এর জন্য স্ক্রিনে যে নাম্বারটি উঠছে সেই নাম্বারে তোমরা ডাইরেক্ট যোগাযোগ করতে পারো এবং তোমরা যে কোনো পরিমাণে সেই চা কিনে তোমরা বিক্রি করতে পারো বা কিনে নিতে পারো। তাই বন্ধুরা তোমরা যদি তেমনটা চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা আশা করছি চা পাতা থেকে চা তৈরির সমস্ত প্রক্রিয়া এই ভিডিওর মাধ্যমে জানতে পেরেছো। তাই এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর এত সুন্দর একটি ভিডিওর জন্য অবশ্যই লাইক করো। আর এই ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই কমেন্ট করো। আজকের জন্য এই পর্যন্ত, আগামী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এই চ্যানেলের সঙ্গে থেকো। ধন্যবাদ।